নমস্কার দর্শকবৃন্দ, এই বছর গরমের ছুটি বেশি দেওয়ার জন্য প্রতিটি হাই স্কুলে পুজোর ছুটি কমে যাবে, সেরকমই একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার স্কুলে উঁচু ক্লাসে পুজোর ছুটি কমানোর দাবি উঠল, আবেদন জানানো হবে পর্ষদকে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা ভোটের কারণে রাজ্যে বেড়েছে গরমের ছুটি। এই অবস্থায় সিলেবাস শেষ করা নিয়ে সন্দিহান রাজ্যের শিক্ষকরা। ফলে স্কুলে উঁচু ক্লাসে পুজোর ছুটি কমানোর দাবি সামনে এলো। গরমের ছুটি সমান হলেও পুজোর ছুটির পার্থক্য আছে প্রাথমিক স্কুল এবং হাই স্কুলের মধ্যে। সাধারণত প্রাথমিক স্কুল লক্ষ্মী পুজোর পরেই খুলে যায়, ফের কালী পুজো এবং ভাইফোঁটার সময় দিন তিনেকের ছুটির পরে তা খোলে। তবে উঁচু ক্লাসগুলিতে পুজোর ছুটি থাকে টানা, ষষ্ঠী থেকে একেবারে ভাইফোঁটার পরে স্কুল খোলে। তাই এবছর সিলেবাস শেষ করতে সেই ছুটি কমানোর দাবি জানাচ্ছেন শিক্ষকরা। সদ্য ছুটি নিয়ে নোটিশ দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবছর গরমের ছুটি বেড়েছে, তার সঙ্গে যোগ হয়েছে লোকসভা ভোটের কারণে ছুটি। তাছাড়া এবার নভেম্বরে রয়েছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা, ফলে অন্যান্য ক্লাসের পঠন পাঠন ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবস্থাপনা সামলাতে শিক্ষকের অভাবে অধিকাংশ স্কুলেই ছুটি দিতে হবে। সব মিলিয়ে এবছর ছুটি অন্যান্য বছরের চেয়ে অনেক বেশি। এই অবস্থায় শিক্ষক সংগঠনগুলির বক্তব্য, সরকারি স্কুলে পড়ুয়া ধরে রাখতে এই বছর ছুটি কমাতেই হবে। অন্তত প্রাথমিকের পরে উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য স্কুল যাতে লক্ষ্মী পুজোর পরেই খুলে দেওয়া যায় সেই আবেদন তারা মধ্যশিক্ষা পর্ষদে জানাতে চলেছেন বলেই জানা গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের গরমের ছুটি নিয়ে নোটিশ দেওয়া হয়েছে। ছয় মে থেকে দোসরা জুন পর্যন্ত রাজ্যের স্কুল ছুটি থাকবে, বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। নোটিশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদও। এমনিতে বারো দিনের ছুটি থাকে, তা এবার বাইশ দিন হচ্ছে। স্কুলে শিক্ষক অশিক্ষক কর্মচারী ভোটের কাজে ব্যস্ত থাকবেন, সেই ভেবেই গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং প্রতি বছরের মতো এবছরও আবার সেই একই জিনিস শুরু হয়ে গেছে। প্রাথমিক স্কুলে পুজোর ছুটি কম এবং হাই স্কুলগুলিতে টানা পুজোর ছুটি পাচ্ছে, এই একটা দ্বন্দ্ব কিন্তু প্রতি বছর এই শিক্ষক সংগঠনগুলি কিন্তু করে থাকে। এখন বিষয়টা হচ্ছে, প্রাথমিক স্কুলগুলিতে এই যে লক্ষ্মী পুজোর পরে যে খুলে যাচ্ছে, আবার কালী পুজোর আগে বা কালী পুজোর সময় যে ছুটি পড়ছে, তাতে কি তারা পঁয়ষট্টিটা ছুটির কম নিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু সামনে আসছে। এবং প্রতিটি স্কুলে, যেমন প্রাথমিক স্কুল হোক বা হাই স্কুল হোক, প্রত্যেকটা স্কুলই কিন্তু এই পঁয়ষট্টিটা ছুটির মধ্যেই কিন্তু তাদের ছুটি রাখছে। প্রাথমিক স্কুলগুলোতে কিন্তু অন্যান্য বেশ কিছু ছুটি থাকে যেগুলি হাই স্কুলের মধ্যে কিন্তু থাকে না বা হাই স্কুলের ছুটির লিস্টে কিন্তু সেগুলি থাকে না। এখন বিষয়টা হচ্ছে যে পুজোর ছুটির ক্ষেত্রে লক্ষ্মী পুজোর পরে স্কুল খুলুক বা না খুলুক, টোটাল হাই স্কুলগুলিতেও কিন্তু পঁয়ষট্টিটা ছুটির দাবি করছেন শিক্ষক শিক্ষিকারা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।